গরমকালে অনেকেই চান একদম কমফোর্টেবল জামা পরতে। স্যুট পিস হবে কমফোর্টেবল, আবার যদি কোনো পার্টি থাকে তাহলে কমফোর্টেবল অবশ্যই, কিন্তু একটুখানি যদি কিছু কাজ থাকে তাহলে ভালো হয়। নিশ্চয়ই এরকম আপনারাও খোঁজেন, আমিও কিন্তু সেই রকমই খুঁজি। আর সেই খোঁজ করতে করতেই আজকে আমরা চলে এসেছি নিউ মার্কেটের গীতায়। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকের শপিং গাইডের এই পর্বে থাকছে দারুণ দারুণ স্যুট পিস। নিউ মার্কেটের গীতায় চলে এসেছি এবং সামার যেহেতু তাই সামার ফ্রেন্ডলি কিছু জিনিসপত্র দেখাবো। প্রথমেই এখানে যেটা রয়েছে, যেটার জন্য গীতা ফেমাস, সেটা হচ্ছে তাদের এই মেটেরিয়াল। তো এই সুন্দর সুন্দর সামারের যে মেটেরিয়াল সেইগুলোই আপনাদের দেখাবো এবং সেই জন্য আমার সঙ্গে এখন রয়েছে সুরজ। সুরজ, দ্য ওয়ালে স্বাগত। এবং দর্শকদের জন্য একটু যদি দেখাও যে কি কি ধরনের নতুন মেটেরিয়াল এইবার সামার সিজনে গীতা রেখেছে।
দেখুন, আমাদের কাছে এসছে ইন্ডিগোর মধ্যে পুরো কটন ইন্ডিগো দুপাট্টা, প্লেন সালোয়ারের মধ্যে আজরাক আছে। আজরাকে আপনার অনেক ধরনের দেখবেন নর্মাল কটন দুপাট্টা থাকে, আমাদের চন্দেরি দুপাট্টা যেটা চলছে, সবাই খুঁজছে এখন চন্দেরি দুপাট্টার মধ্যে, ঠিক আছে।
ওয়াও
আর সব কটা বড় বড় সাইজ পাবেন, পুরো হ্যান্ড প্রিন্ট এগুলো আজরাকে। আচ্ছা, তারপরে ইন্ডিগোতে দেখালাম, নর্মাল জয়পুরি প্রিন্টের মধ্যেও আছে, নর্মাল জয়পুরি প্রিন্টেড, এর দুপাট্টাও কাজ করা, কুরুশের কাজ করা, হ্যাঁ বড়
ওয়াও, দুপাট্টাগুলো তো ভীষণই সুন্দর দেখতে।
দেখুন হ্যান্ডওয়ার্ক, এটা হাতে হয়, মেশিন না। আর সব কটা বড় বড় দুপাট্টা, ঠিক আছে। এবার আপনার সুতোর কাজ করার মধ্যেও আছে, এটাও হ্যান্ডওয়ার্ক,
এগুলো সবই কটনের উপর তো?
সব কটনের উপরে, সব কটা কটন দুপাট্টা আছে আপনার, প্লেন বটম পাবেন। এটা যেমনি আজরাক আছে, এর কটন দুপাট্টা প্লেন, ঠিক আছে। এখানে আপনার কটনের মধ্যে হালকার উপরে কাজ করা, শুধু নেক, অনেকজন খোঁজে যে একটু হালকা দাদা একটু হালকা কাজ করা দেখান, কটন হবে, দিনের বেলা পরতে পারবো হোয়াইট বটমের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই একদমই পারফেক্ট দিনের বেলার জন্য।
এবার শিফন দুপাট্টা দিচ্ছি হালকা কাজ করা, ঠিক আছে। সব ধরুন আমার কাছে কালার পেয়ে যাবেন, বিভিন্ন বিভিন্ন কালার।
ওয়াও
এটাও জয়পুরি কটন দুপাট্টার সাথে, এটা plain printed, just neck work.
wow,
Dupatta আপনার দেখুন গোটাপাতি দুপাট্টা, কটন দুপাট্টা, আর সব কটা বড় বড় পাবেন দুপাট্টা।
ওয়াও,
এই ধরনের আমার কাছে জয়পুরি পুরো ভর্তি এখানটা।
এটা
এটাও আছে নর্মাল কটনের মধ্যে,
হ্যাঁ, অনেকে একদম সিম্পল সবসময় খোঁজে।
সিম্পল, পুরো সিম্পল কটন দোপাট্টা আছে।
আচ্ছা, একটু প্রাইস রেঞ্জটা বলা যাবে যে কত থেকে শুরু?
আমাদের 595 থেকে শুরু।
আচ্ছা,
এইটা যেটা আছে 595-এর,
বাহ, মানে সিম্পল একদম 595।
পুরো 595। তারপরে 595, 695, 895, 1095, বিভিন্ন রেঞ্জের আছে আমার কাছে, সব রেঞ্জেরও পাবেন। Starting range 595।
এতক্ষণ আপনাদের দেখালাম একদম সিম্পল যে ধরনের dress material, kurti churidar material হয় সেটা। এইবারে ধরুন সামারে কোনো পার্টি বা কোনো নিমন্ত্রণ বাড়ি পড়েছে, তার জন্য একদম সিম্পল নয় কিন্তু আবার খুব গর্জিয়াস নয়, কমফোর্টেবল বাট একটু চটকদার কিছু যদি খুঁজছেন তাহলেও কিন্তু গীতা চলে আসতে হবে। এরকমই কিছু রেঞ্জ এখানে রয়েছে সামনে। সুরজদাকে বলবো একটু দেখাতে।
এটা হচ্ছে জয়পুরের মধ্যে গোটা ওয়ার্ক, হালকা গোটা ওয়ার্ক, নেক গোটা ওয়ার্ক, গোটার ওপরে আপনার দুপাট্টাও আছে,
ওয়াও,
বড় দুপাট্টা, পুরো জয়পুরি প্রিন্টের মধ্যে। এটা 100% কটন, মিক্সও না, একটুও মিক্স না। আপনি দেখবেন অনেক ফ্যাব্রিক একটু মিক্স থাকে, ঠিক আছে, বাট এটা 100% কটন।
মিক্স থাকে।
এটাও আপনার
হোয়াইটের ওপর অনেকেই খোঁজেন, তো হোয়াইটের উপর কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে। যেমন ধরুন এইটা হোয়াইটের ওপরই কিন্তু একটু হালকা কাজ করা রয়েছে।
শুধু গলার কাজ করা, শুধু গলার মধ্যে কাজ করা,
দেখুন ভীষণ স্লিক একটা ডিজাইন এবং খুব সুন্দরভাবে আপনি আপনার যেরকম পছন্দ সেরকম বানিয়ে নিতে পারেন।
দেখুন। প্লাস এর সাথে কি বলুন তো, দুপাট্টাটা একটু গর্জিয়াস করে দিচ্ছে আপনার কাজ করা,
একদমই যেটা বললাম যে একটু সকালবেলার কোনো নিমন্ত্রণ বা পার্টি যদি থাকে তাহলে কিন্তু এইরকম একটা চুড়িদার এবং দোপাট্টা পরলে সেটা মনে হয় খুবই ভালো হবে।
খুব ভালো লাগবে।
আচ্ছা, এরপর কি দেখছি?
এরপরে আপনি কটকি দেখতে পারেন,
এটা তো আমরা সবাই জানি, খুবই সুন্দর।
কটকি পুরো অনেকজন পছন্দ করে কটকি, কটকিগুলো কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালারও পাবেন।
হ্যাঁ,
এটা আপনার
এটা একটু ডিফারেন্ট, বেশ সুন্দর,
ডিফারেন্ট কাজ করার মধ্যে পুরো অল ওভার, কোনো চুমকি ফুমকি হ্যাঁ এরকম কিছু নেই, পুরো প্রিন্টেডের ওপরে পুরো সুতোর কাজ অল ওভার,
কিন্তু কাজটা একদম ভারী কাজ নয় বা চুমকি এরকম নয়। ওয়াও, এটাও কিন্তু ভীষণ গর্জিয়াস।
পিওর শিফন দুপাট্টার সাথে।
ওয়াও
এটা পিওর শিফন দুপাট্টার সাথে এর লুকটা চলে আসবে পুরো।
ওয়াও, খুব সুন্দর।
এটা আমার।
আর একটা দেখালাম, এটাও কাজ করার মধ্যে।
এটাও কিন্তু এই কাজ করার মধ্যে এবং একটা হোয়াইটের টাচ রয়েছে।
হ্যাঁ, এটা
গরমকালে হোয়াইট টাইপের সবাই একটু খোঁজে, হোয়াইট বেসে
বেশিরভাগ, হ্যাঁ, হোয়াইট বেসটা বেশিরভাগ খোঁজে। এটা আপনার গলার কাজ মধ্যে একটু আর একটু এদের যেগুলো দেখালাম হচ্ছে একটু বেশি গর্জেস ওটা।
একটু বেশি গর্জিয়াস, কিন্তু খুব একটা চোখে লাগছে না।
হ্যাঁ, এর আপনার শিফন দুপাট্টার মধ্যে দিয়েছে, এটা অল ওভার পুরো সুতোর কাজ করা, পুরো সুতোর কাজ করা।
আচ্ছা, এখানে আবার সুতোর কাজ করা, মানে প্রত্যেকটা যে স্যুট পিস রয়েছে তার ওড়নাগুলো কিন্তু এত ডিফারেন্ট, এত সুন্দর, সেটাই কিন্তু একটা এই যে স্যুট পিস সেটার যে সৌন্দর্যটা সেটা আরো বাড়িয়ে তুলছে।
আপনার স্যুটটা তো আপনি একটু হালকা নিচ্ছেন না, তো দুপাট্টাটা আপনাকে একটু গর্জেস দিতেই হবে, ঠিক আছে?
গর্জিয়াস দিতেই হবে, ভীষণ সুন্দর।
গর্জেসই চায় সবাই। এটা আপনার দেখুন, এটা কটনের মধ্যেই পুরো,
এইটা দেখি এবার, এটাও ভীষণ সুন্দর একটা কাজ করা আছে গলার কাছে।
দেখুন আজরাকের মধ্যে পুরো, শুধু গলা, হ্যাঁ আজরাক, গলার মধ্যে একটু ডিজাইন পুরো।
আজরাক এখন সবাই খুঁজছে এবং ভীষণ সিম্পল একটা কাজ করা আছে কিন্তু, বাট দেখতে খুব সুন্দর, এটাকে আরো সুন্দর করে তুলেছে।
হুম, এর দুপাট্টাও বড়, পুরো প্রিন্টেডের মধ্যে
বাহ,
খুলে দেখালাম আপনার। সব কটা দুপাট্টা আমার কাছে বড় বড় পাবেন, আর খুব মানে এরকম না যে প্রিন্ট আলাদা আলাদা হয়ে গেছে।
ভীষণ বড় বড়, সুন্দর। আচ্ছা, আবার এই দুপাট্টায় কিন্তু দেখুন এই এরকম একটা নিচে কাজ করা রয়েছে, মানে টাসেল টাইপের দেওয়া রয়েছে।
হুম হুম।
প্রত্যেকটা দুপাট্টা এতটাই ডিফারেন্ট, সেটা কিন্তু আমি প্রত্যেকটা স্যুটের ক্ষেত্রে দেখছি। স্যুট এক একটা এক এক রকম তো হবেই, কিন্তু দুপাট্টাগুলো এত ডিফারেন্ট, সেটা দেখে খুব ভালো লাগছে।
আর দুপাট্টা আপনার বটমও প্রিন্টেড পাবেন আমার কাছে, সব কটার বটম প্রিন্টেড থাকবে। আগে চলতো প্লেন চলতো, এখন প্রিন্টেড আছে।
লাস্ট একটা কালার দেখাচ্ছি, সামারের জন্য একদম অসাধারণ কালার একটা।
এটা লেহেরিয়ার মধ্যে, এটা হলো লেহেরিয়া বলে, খুব সুন্দর কালার।
আচ্ছা,
এর 4-5টা কালার পাবেন।
ওয়াও।
ডলার ওয়ার্ক হালকা হালকা পুরো। এই দুপাট্টা গোটা পাট্টির মধ্যে, কটন দুপাট্টা,
এখানে ধারে একটুখানি সিলভার জরির কাজ করা রয়েছে,
লাটকান। হ্যাঁ হ্যাঁ, এটা গোটা ওয়ার্ক বলে, লাটকান দিয়ে
ভীষণ সুন্দর।
পুরো। এরা বটম দেখবেন প্রিন্টেড পাবেন, সব কটা বটম প্রিন্টেড আমার কাছে।
ওয়াও। দর্শকরা যদি আসতে চায় গীতায় তাহলে কিভাবে আসবে সেটা যদি একটু বলে দেন।
দেখুন, আমার যদি মেট্রো ধরে আসেন, পিয়ারলেসের সামনে মেট্রো নামলেন 6 নম্বর গেট, ওইখান থেকে সোজা কর্পোরেশন অফিসের উল্টো দিকে নিউ মার্কেট গীতা ফেমাস। আর আপনি যদি নেলসন স্ট্রিট থেকে বাস থেকে নামেন, সিডি মার্টের রাস্তা দিয়ে পুরো সোজা চলে আসবেন, নিউ মার্কেটে ঢুকে যাবেন, ওল্ড নিউ মার্কেটে ঢুকলেই D block D59 Gita, সবচেয়ে পুরনো দোকান, সবচেয়ে 71 ইয়ার্স হয়ে গেল, আর ফেমাস দোকান।
তাহলে এইরকম এত দারুণ দারুণ স্যুট পিসের সেট যদি পেতে হয় তাহলে চলে আসতে হবে গীতাতে। আর এইরকম দারুণ দারুণ কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে কোথায়? দেওয়ালে, কারণ খবর এখন এখানে।